ওরে আমার আল্লাহ, ও আমার সব শেষ করে দিল সব। এই এই মেয়ে, তুই এখানে কি করিস? এই খুকি, তুমি এখানে কি করো খুকি? এই তুমি কি করো বললাম না? পেঁয়াজ কাটতিছো?
Hmm.
হ্যাঁ, পেঁয়াজের কি করতিছ? পেঁয়াজের কি করতিছ?
I'm doing now surgery.
পেঁয়াজের সার্জারি করতেছো? পেঁয়াজের সার্জারি, এত পেঁয়াজ দিয়ে কি করবা?
এইটা আমি কাটবো, এটা তো আমি রেখে দিব।
পারে না কিছু না? এ তুই পারিস? একদম খালি খালি। এ তুই পারিস? হ্যাঁ তুই পারিস তাই বল। তুই কি অভিজ্ঞ এ কাজে? হ্যাঁ কি করবি তুই? এগুলো কি করবি?
তুমি কি খাবা?
আমি তোকে বলছি আমি কিছু খাবো না,
খাওয়া লাগবে।
তোরা তো আমি কিছু খাবো না। দেখি তুই সেফ তাকা তো, পেঁয়াজ পেঁয়াজ কেটে তাকা তো দেখি কেমন লাগে, কেমন লাগে। পেঁয়াজ কেটে কান্না করতেছে। রান্না বান্না করতে মন্দ লাগে না, বাঙালি রান্নায় যত ঝামেলা, কাটোরে বাটোরে খাও রে, দেখিছো আরামে আরামে খাও তো টের পাও না। দেখেছো করে খেতে গেলে কি হয়? I love cooking. Cooking যখন শুরু করে দিবা না তখন কুকিং লাভ হয়ে যাবে না, দেখিয়ে নে। মুড়ি মাখাবে এই পরিমাণ পেঁয়াজ নিছে। যেরকম রান্নাঘর পরিষ্কার পাইছি সেই রকম পরিষ্কার করে রাখবি, নয় আমার রান্নাঘরে তোরা কেউ ঢুকবি না। একবার ধুয়ে রাখছে, এখন আবার মরিচ কাটার জন্য আবার বাড়ছে, আবার নিয়ে নিবে।
Be careful.
আহা যে কাটা, হাতে জাল লাগলে বুঝবি। দেখেন এটা হলো একদম ভোরবেলা, এই ভোরবেলায় তাদের হলো মুড়ি মাখা খেতে ইচ্ছে করছে, নিজেরা মাখিয়ে ঝাঁকিয়ে খাচ্ছে।
Cleaning the knife.
মরিচের গুঁড়া দিবি, মশলার গুঁড়া দিবি, সবকিছু দিয়ে দিয়ে তারপর মাখাবি, ঠিক আছে? গরম মশলার গুঁড়া দিছিস মুড়ি মাখায়? মুড়ি মাখা রেসিপি নিয়ে চলে এসেছেন অহনা কবির সিথি। দেখেন কি পরিমাণ ভুল করেছে এর মধ্যে। আগে মশ আরে ভুলে ভরা মুড়ি মাখা, ভুলে ভরা মুড়ি মাখা।
মুড়ি মাখা বলে চামচ দিয়ে মাখাবে, কাঁটা চামচ নাও তুমি, না হলে Chopstick now, chopstick দিয়ে মাখাও।
Sorry, I, I don't. Sorry, I don't need anything.
এরপর থেকে আপনারা মুড়ি মাখা রেসিপি দেখে শিখে নেন। এই কাঁটা চামচ দিয়ে, এই চামচ দিয়ে মুড়ি মাখা, ঠিক আছে? কি মজা হয়েছে?
Not bad.